স্যার, বাড়িতে বসে genuine work from home job, এখানে আর্নিং হয় সফটওয়্যার কোড প্রমোশনের দ্বারা, কিন্তু সফটওয়্যার কোড প্রমোশনটা কীভাবে করবে?
আমি সফটওয়্যার কোড প্রমোশন সম্পর্কে আজকে একটু ডিটেলস বলছি। বিশেষ করে আমাদের এখানে এখন প্রায় কয়েক হাজার মানুষ আছেন যারা তোমরা কাজ করছো, তোমাদের জন্য আমি সমস্ত স্টুডেন্টদের জন্য আমি বলছি, স্টুডেন্ট স্পেশাল যে প্রসেসটা এসছে এই প্রসেসটাকে তোমরা সবাই ফলো করো। যারা আছো অলরেডি কাজ করছো তারাও শোনো, যারা নতুন দেখছো এখানে কাজ করবে বলে অ্যাপ্লাই করবে বলে ভাবছো তারাও শোনো, এখানে ক্লাসটা অ্যাটেন্ড করো। আমি সফটওয়্যার কোড প্রমোশনের এমন কিছু প্রসেস আমি তোমাদের শেখাতে চলেছি যেটা মিরাকল ঘটনা ঘটবে, শুনে নাও। আমি তোমাদেরকে দিয়ে, প্রত্যেককে দিয়ে আমি একাধিক ফেসবুক পেজ তৈরি করাবো, আমি সম্পূর্ণ ইনস্ট্রাকশন দেবো, তোমরা সেভাবে তৈরি করবে। আমি একাধিক ইউটিউব চ্যানেল তোমাদেরকে তৈরি করাবো, কীভাবে ক্রিয়েট করতে হয় সম্পূর্ণ আমি তোমাদেরকে বলবো এবং তোমরা সবাই করতে পারবে আশা করি। এবং তোমাদেরকে দিয়ে আমি কিছু ফেসবুক গ্রুপ তৈরি করাবো এবং তার সঙ্গে সঙ্গে আমি কিছু হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল এগুলো আমি তোমাদের তৈরি করতে দেখাবো এবং তোমাদের শেখাবো। এই চ্যানেলগুলো তৈরি করার পরে তোমাদের কাজ হবে প্রতিদিন যে মিনিমাম 2 ঘন্টার সময় তোমাদেরকে এই চ্যানেলগুলোকে মেনটেন করা। কীভাবে তোমাদের মেনটেন করতে হবে, একটা ফেসবুক পেজ কীভাবে মেনটেন করতে হবে, ফেসবুক গ্রুপটাকে কীভাবে রেগুলার মেনটেন করতে হবে, একটা চ্যানেলকে কীভাবে রেগুলার মেনটেন করতে হবে, তার সমস্ত ইনস্ট্রাকশন তোমাদের ক্লাস থেকে আমি বলবো।